মাংস হয় তাহলে আমি পিকনিক করব, নাহলে পিকনিক করার দরকার নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনার কথা।
এই নোংরা ছেদারেটার বাড়ি কোথায়? ফুল ভিডিও দেখো, একদম স্কিপ করো না। Hello everyone, welcome to my new video. তো আমি আজকে এসেছি আমার বাপের বাড়ি, মানে চাঁদপাড়াতে। এটা কিন্তু হয় আমার ভাইজি, বাড়ির পাশের ভাইজি। তো আমার থেকে অনেকই ছোট, কিন্তু সম্পর্কে হয় ভাইজি। কি আর বলবো, আমি আসলে এরা যা করে। তো আমি বাড়ি এসে আগে ওদের বাড়ি চলে গেছিলাম, তার কারণ ওদের সঙ্গে আমার বন্ডিংটা খুবই ভালো। আমার সঙ্গে অনেক খেলাধুলা করে, আমার সঙ্গে গল্প করে, মানে ওরা মনে করে যে আমি যেন ওদের সমবয়সী। আর আমি তো একদম ছোটো থেকেই, মানে ওদের সঙ্গে, আমি ছোটো থেকেই বলছি, সরি, ছোটো থেকে তো ওরা ছিল না, মানে ওই যখন হিয়া রিয়া হয়েছে তখন থেকেই মানে প্রায় আমার বাড়িতেই ওরা, মানে আমার বাড়ি বলছি, আমাদের বাড়িতেই ওরা আর কি খেলাধুলা করা সব কিছুই। আর এত ঠান্ডা যে আমার চোখ থেকে রীতিমতো জল বেরোচ্ছে। মানে আমাদের বাড়ি যেখানে দমদমে কিন্তু একদমই ঠান্ডা নেই, ঘরে এখনও ফ্যান চালানো হয়, সেই তুলনায় আমার বাপের বাড়ির এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। আমার তো চোখ থেকে অনবরত জল। আর ট্রেনে এসে যেহেতু ট্রেনে আসার সময় একদম জানালার পাশে বসেছি, কানে যত হাওয়া ছিল সব আমার কানে গিয়েছে। আর মাথা যন্ত্রণায় তো আমি একদমই, মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো। আমি ঘুমাচ্ছি, মানে ঠিকমতো ঘুমও হচ্ছিলো না, এতটা মাথা যন্ত্রণা করছে। ঘুমিয়েও পড়েছিলাম। মা হঠাৎ ডাক দিল, মা গরম গরম ভাত, ডাল আর ডিম সেদ্ধ আলু মাখা করেছিল। এটা যে আমি কতদিন বাদে খাচ্ছি মার হাতের আলু মাখা, ওফ। আর এই যে কিন্তু পরের দিনের ভিডিও, এটা হচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ কাগজ খাচ্ছে রীতিমতো। কত বড় নোংরা আর ছ্যাবলা হইলে এইরকম মানুষ করে। মানে আমি এসেছি ঘুরতে, ও জানেও না যে আমি ভিডিওটা করছিলাম। তারপরে দেখো আমি এখানে বসেছিলাম, বসে বসে কি করব, এত রোদ ছিল, রোদের মধ্যে বসি তো ডাইরেক্ট রোদটা মাথায় লাগছে আর মাথা যন্ত্রণা করছে। আবার রোদের থেকে যে ছাওয়ায় যাচ্ছি সেই আবার ঠান্ডা লাগছে, কি করব ঠিক বুঝেই পাচ্ছিলাম না। তো তারপরে আমি কি করব, আমি এখন রাস্তার দিকে যাচ্ছিলাম। আর এই যে আমি কিন্তু আমাদের ঘরের চাবি নিয়ে এসেছি। আমি এখন চলে আসলাম পাশের বাড়ি আর একটা বোন পূজাদের বাড়ি।
বাগানে ফেলাইছি,
ওই কানেরটা পরে দেখা।
আমাদের পাড়ায় যে আমার কত বন্ধু বান্ধব, সে তোমাদের না দেখালে তোমরা
এই
বাগানে ফেলাইছি,
বুঝবে না। পূজার সাথে আমার ভালো বন্ডিং, ও কিন্তু হয় সম্পর্কে আমার বোন।
গাছে নাই।
তো আমরা একটা পিকনিক করার মানে সবাই একটু চিন্তা ভাবনা করেছিলাম যে কালকে রবিবার আছে, তো আপনার কি ইচ্ছা সেটা যদি একটু জানান।
আমার পিকনিক করার অনেক ইচ্ছা। পিকনিকে যদি ডাল ভাত মাংস হয় তাহলে আমি পিকনিক করব, নাহলে পিকনিক করার দরকার নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনার কথা। তাহলে বুঝতেই পারছো যে আমরা পিকনিক করছি। তো এই যে আমাদের পিকনিকের সদস্য, আমার মুখ দেখানো যাচ্ছে না, আমার মুখটা ওরা ফ্রন্টে দেখা দেবে আর একবার। এই যে যে পূজা, খুবই লজ্জা পাচ্ছে, ও কিছু বলতেই চাচ্ছে না, রোগী মানুষ জন্য। আমার গোপ্প পড়ছে নাকি?
এখন ওরা বলছে কোয়েলি তোমার কাছ থেকেও রিভিউ নেব। আসলে এখানে আমাদের পিকনিক করার ডিসকাশন চলছে। এখানে শীতকাল বললে আমাদের প্রতিদিনই পিকনিক বলতে পারো আমার বাপের বাড়ির এইখানে। তো এখানে এসছি যেহেতু আবার শীতকালে কবে আসবো তার নেই ঠিক, তাই এসছি যখন আমার বান্ধবীর বিয়ে পারপাসে এসেছি, তো তার জন্য পিকনিকটা করেই যাই। মাঝখানে এক দুদিন গ্যাপ আছে, ভাবছি সে তার মধ্যে পিকনিক করব। তার মধ্যে পাখিতে আমার হাতে হেগে দিয়েছিল, দেখতেই পাচ্ছ গাইজ। তারপরে দেখো আমরা পিকনিক নিয়ে ডিসকাশন করতে করতে এইখানে আমাদের একটু প্রসাদ দিচ্ছিলো একটা মামি, মামি মানসিক করেছিল, সেই প্রসাদটা আমরা খাচ্ছিলাম। যেটা বলছিলাম পিকনিকে হচ্ছে আমাদের কালকে হবে ডিম। আর এই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছ, ও বলছে পিসি পাঁচ টাকার কি ডিম হবে, আমি ডিম পিকনিক করবো। মানে ও ভীষণই মানে কি বলবো একটা পিচ্চি একটা মেয়ে। আর এই যে বিড়ালকে মাছ খেতে দিয়েছো ঘরের থেকে এনে, তাহলে বলো ওর মা তো তাই চিল্লাচ্ছে, মানে ও বিড়ালকে মাছ খেতে দিচ্ছে, আর ওই বিড়াল সেই লোভে লোভে মিট কেসের দরজা ফরজা খুলে মানে যা তা করে দিয়েছে। ওরে শুধু মারের দরকার।
এই যে আমি আর আমার বন্ধু।
তোর বন্ধু আমি?
হ্যাঁ বন্ধুই তো।
তার মধ্যে এই বাচ্চাটা যে কি করে বেড়াচ্ছিল সেই ভিডিও ক্লিপ একটা নিচ্ছিলাম। ঠাকুমাকে বলছে, ও ও ঠাকুমা তুমি কি ঠাকুমা, এই সমস্ত বলছিল। আর ও এখান দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, জুতো খুলে দৌড়াচ্ছে, জুতো খুলে, মানে এই ভিডিওগুলো না দেখলে তোমরা বুঝবে না। মানে জানি না কোথা দিয়ে এসেছিলো, আমি চিনিও না, ওরাও চিনতে পারছিল না কি, ওরা বলছিলো এ এইরকমই একা একা এইরকম করে বেড়াচ্ছিলো। যাই হোক, সবশেষে আমি চলে আসলাম আমার এই মামিদের বাড়ি। বুঝতেই পারছো শীত কতটা পড়েছে। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।